আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পুষ্টি নিবেদিত Deepto TV র Monajat অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগতম। আমরা প্রতিদিনই আপনাদের সকলকে নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে এমন একটি সময় দোয়া করি যে সময়টার মাঝে আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করেন। আল্লাহ যেন আমাদেরকে রহমত, মাগফিরাত, নাজাত দ্বারা ভরপুর করেন। আসুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। ও দয়াবান মেহেরবান আল্লাহ, জানি না এই রমজান আমাদের কার জন্য জানে জীবনের শেষ রমজান হয়ে গেছে। আল্লাহ রমজানুল মুবারকের যত নিয়ামত আছে রব্বুল আলামিন আমাদের জন্য মঞ্জুর করে নাও। জীবনের গুনাহগুলি মাফ না করে রমজান বিদায় দিও না গো আল্লাহ। মেহেরবানি করে মক্কা মদিনার জিয়ারত নসিব করে দাও। মাবুদ, জানি একদিন এই পৃথিবী ছেড়ে চলে যাব গো আল্লাহ। কোন দিন জানে আজরাইল জানটা বের করে নিয়ে যায়, যেদিন আজরাইল সামনে দাঁড়ায়া যাবে ওই কঠিন মুসিবতের সময় নবীজির চেহারা আনোয়ার দেখাইয়া জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।